নমস্কার বন্ধুরা, Mind Matter নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, একটা কমন প্রবলেম আমাদের প্রত্যেকের লাইফে আসে, সেটা হচ্ছে টাকার অভাব। এক্স্যাক্টলি ঠিকই শুনছেন, টাকার অভাব। আমরা প্রত্যেকেই চাই টাকা রোজগার করতে। আজকে যদি আমি আপনাদেরকে এমন কিছু বলি বা এমন কিছু টিপস দিই যে টিপসগুলো ফলো করলে আপনাদের টাকার অভাব দূর হয়, তাহলে কিরকম হবে? আর সেই জন্যই আজকে আমি এসেছি আপনাদের সামনে, আমি Gangopadhyay, motivational speaker and law of attraction coach. এরকম কিছু টিপস দিই যে টিপসগুলো ফলো করলে দেখবেন আপনাদের টাকার অভাব আর কোনোদিন হবে না। দেখুন, আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। যদি ভিডিও শুরু থেকে পছন্দ না হয় তাহলে ছেড়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না, লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার কথাগুলো শুনলে, আমি যেগুলো বললাম সেগুলো শুনলে আপনার তো কোনো ক্ষতি হবে না, লাভ না হয় হলো না, কিন্তু আমি হলফ করে বলতে পারি কোনো ক্ষতি হবে না। কাজে শুরু করছি, ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর পয়েন্টগুলো ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের জীবনের সমস্যার সমাধান হয়েছে কি হয়নি। আমি হলফ করে বলছি আপনাদের জীবনে টাকার সমস্যার সমাধান হবেই হবে। সো পয়েন্ট নাম্বার 1, একটা পেন নেবেন হাতে, একটা পেন নেবেন, পেন নিয়ে হাতের এইখানে 24 নাম্বারটা লিখবেন। হ্যাঁ, হয়তো আপনারা বলবেন যেটা তো কুসংস্কার, অন্ধ বিশ্বাস, এর মতো একটা কিছু হয়ে গেল। আগে হ্যাঁ, হতে পারে, এরকম বহু জিনিস আছে যেগুলো বিশ্বাস না করলেও পরে দেখা যায় যে এগুলো থেকে অনেক কিছু পাওয়া গেছে। আমি আমার লাইফ দিয়ে দেখেছি, একটা সময় আমার জীবনে টাকার প্রচুর অভাব হয়েছিল, কিন্তু একদিন আমাকে কেউ একজন বলে যে তুমি হাতে ভাই 24 নাম্বারটা লিখে রেখে দেখো তো কি হয়। আমি বুঝেছিলাম যে লিখে রাখতে পারি, আমার তো ক্ষতি কিছু নেই, আমার তো কিছু নেই, যদি কিছু আসে, সেই বিশ্বাসে আমি হাতের মধ্যে 24 নাম্বারটা লিখেছিলাম। এটা এরকম নয় যে প্রতি ঘন্টায় প্রতি মিনিটে আপনাকে বারবার লিখতে হবে, হাত থেকে উঠে গেল, বসে উঠে গেছে, আবার লিখতে হবে, তাহলে তো অন্ধবিশ্বাস, কুসংস্কার। আপনি সারাদিনে যে কোনো সময় হাতে 24 নম্বরটা লিখবেন। 24 নাম্বার হচ্ছে ইউনিভার্সের নাম্বার, 6666, 4 6 24, 6কে বলা হয় ব্রহ্মাণ্ডের নাম্বার, 24 ব্রহ্মাণ্ডের নাম্বার। আপনি লিখে দেখুন, আমি হলফ করে বলছি আপনার টাকার অভাব আস্তে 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 দূর হবে। 2 নম্বর পয়েন্ট, স্কিপ করবেন না, ভালো করে শুনবেন। সেটা হচ্ছে আপনার মানি ব্যাগে, আপনার পার্সে, আপনার ওয়ালেটে, আপনার ব্যাগে, পুরুষ মহিলা আপনি যেই হন না কেন, আপনার মানি ব্যাগ বা পার্সের ভেতরে চেষ্টা করবেন 1100 টাকা রাখার। 1100 টাকা রাখার কারণটা হচ্ছে টাকা টাকাকে আকর্ষণ করে। টাকার যে ভাইব্রেশন, যে এনার্জি, সেটা প্রচুর টাকাকে আকর্ষণ করে। শুধু তাই নয়, আপনি যদি একটা খালি মানি ব্যাগ নিয়ে ঘোরেন, আপনার মানি ব্যাগে যদি কিচ্ছু না থাকে, তাহলে আপনার সবসময় মনের মধ্যে চলবে যে আমার ব্যাগে কিছু নেই, টাকা নেই, কিছুই নেই। একটা নেগেটিভ ভাইব্রেশন তৈরি হবে, একটা নেগেটিভ এনার্জি তৈরি হবে। আর নেগেটিভ এনার্জি কি করে? নেগেটিভ এনার্জিকে ডেকে আনে। আপনি 24 ঘন্টা সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ভাবতে থাকবেন আমার তো টাকা নেই, আমার মানি ব্যাগ খালি, আমার তো টাকা নেই, এবং এই টাকা নেই, টাকা নেই, টাকা নেইকেই অ্যাট্রাক্ট করবে। সেটার জায়গায় আপনি আপনার পার্সে, মানি ব্যাগে যদি 1100 টাকা রাখেন, কষ্ট করে জোগাড় করুন, জমিয়ে নিন, 1100 টাকা রেখে দিন, খরচা করবেন না। দেখবেন একদিন আপনার টাকার অভাব দূর হবে। ওই টাকার যে ভাইব্রেশন, যে এনার্জি, প্রচুর প্রচুর টাকাকে আকর্ষণ করে নিয়ে আসবে। এখন হয়তো আপনারা বলবেন যে দাদা আমার তো ব্যাগে টাকা রাখি, টাকা খরচা হয়ে যায়। আমি একটা ছোট্ট উপায় বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো কারেন্সি দোকানে যাবেন যেখানে কারেন্সি কনভার্ট করা হয়, 1100 টাকাকে আপনি ডলারে কনভার্ট করে নিন। কারেন্ট ডলারে কনভার্ট করে আপনার ব্যাগে রেখে দিন। ডলার আপনি কোথাও খরচা করতে পারবেন না, আপনার মাইন্ডের মধ্যে থাকবে ডলার রয়েছে আমার ব্যাগে। ডলার টাকার অঙ্কতে বাড়তেই থাকে এবং মনের মধ্যে যখন আপনার একটা পজিটিভ এনার্জি, পজিটিভিটি তৈরি হবে, দেখবেন আপনার ওই পজিটিভ এনার্জি আপনার লাইফে কত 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 টাকা নিয়ে আসছে। আপনি জীবনে যা যা চেয়েছেন সমস্ত কিছু পেতে শুরু করেছেন। করে দেখুন, কাজে দেবে। এরপর আসছি 3 নম্বর। 3 নম্বরটা হচ্ছে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি কি পরিমাণ টাকা চান, স্পেসিফিক্যালি 1 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 1 কোটি টাকা, শুতে যাওয়ার আগে চোখ বন্ধ করে চিন্তা করবেন যে আপনার কাছে 1 কোটি টাকা, 1 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, যে টাকাটা চান সেটা আছে। এবার আপনি ঘুমোতে চলে যান। সারা রাত্রির ঘুমোবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড সেটাকে রিপ্রোগ্রাম করতে থাকবে কন্টিনিউয়াসলি। এবং আপনি যখন এই কথাগুলো বলবেন তখন মনে মনে বলবেন, সাবকনসিয়াস মাইন্ড তোমাকে আমি দায়িত্ব দিলাম, তোমার দায়িত্ব, তুমি টাকা কোত্থেকে নিয়ে আসবে আমার জানার দরকার নেই, একে দায়িত্ব দেবেন। আমাদের সাবকনসিয়াস মাইন্ডের যে ফ্রিকোয়েন্সি, যে এনার্জি কন্টিনিউয়াস বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে, পৃথিবীর সঙ্গে, পরিবেশের সঙ্গে, প্রকৃতির সঙ্গে এনার্জি আদান প্রদান করে চলেছে। এ ঠিক জানে আপনার কাছে কখন কত পরিমাণ টাকা দিতে হবে। তার উপর বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর ঈশ্বর, আল্লাহ, গড যে নামেই ডাকুন না কেন, তার উপর বিশ্বাস রেখে কাজ করে যান, দেখবেন একদিন আপনার টাকার অভাব দূর হবেই হবে। এরপর আসছি 4 নম্বর দারুণ জিনিস। আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকের একটা চেক বই আছে। সেরকমই একটা চেক বই নেবেন। সেই চেক বইটার উপরে লিখবেন নিজের নাম, তারপরে লিখবেন আপনি কত টাকা চান, স্পেসিফিক একটা অ্যামাউন্ট লিখবেন। লিখলেন, লেখার পরে সাইন করবেন, কোনো ডেট দেবেন না। কারণ হচ্ছে ম্যানিফেস্টেশন আর গোল সেটিং দুটো আলাদা। গোল মানে হচ্ছে আপনি একটা নির্দিষ্ট সময় বেঁধে দিলেন, একটা ডেট দিলেন যে এই সময়ের মধ্যে আমাকে করতে হবে। কিন্তু ম্যানিফেস্টেশন আপনার আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটাকে আপনি প্রকাশ করছেন, তার কোনো স্পেসিফিক ডেট হয় না, কোনো ডেট লিখতে হবে না। এবার কি করবেন, একটা A4 সাইজের কাগজ নিন বা একটু বড় যে কোনো একটা কাগজ নিন। কাগজ নিয়ে ওই চেকটা আঠা দিয়ে ভালো করে কাগজটার মাঝখানে আটকে নিন। আটকে ওই কাগজটা ঘরের যে কোনো জায়গায়, বেডরুম হলে ভালো, যেখানে আপনি ঘুমোন, সেখানে খাটের সামনে লাগিয়ে রাখবেন এবং চেষ্টা করবেন ঘুম থেকে ওঠার পরে অ্যাটলিস্ট 3 মিনিট ওটার দিকে তাকিয়ে থাকার। আবার বলছি, চেষ্টা করবেন 3 মিনিট ওই চেকটার দিকে তাকিয়ে থাকার আর মনে মনে ভাবার যে এই টাকাটা আমি পেয়ে গেছি, এই টাকাটা আমি পেয়ে গেছি, এই টাকাটা আমি পেয়ে গেছি। This is a positive affirmation. এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কি হবে জানেন? আপনার ভেতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে এবং আপনি যে টাকার কথাটা চিন্তা করেছেন, যে চেকটা চোখের সামনে দেখেছেন, সেইটাকে অ্যাচিভ করার একটা শক্তি আপনার ভেতরে তৈরি হবে এবং যে শক্তিটা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনার টাকার অভাবকে দূর করার জন্য। এই যে 4টে জিনিস আমি বললাম, 4টে জিনিস ফলো করে দেখুন, দেখবেন একদিন আপনার কোনো টাকার অভাব থাকবে না। আমি বলছি আবার, আমি আমার লাইফে এটা করে দেখেছি এবং আমি সাকসেস পেয়েছি বলে আপনাদেরকে জানাচ্ছি।
যদি সাকসেস পান আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করুন, আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যেগুলো বললাম ফলো করুন, দেখবেন টাকার আর কোনো অভাব থাকবে না। ধন্যবাদ।